দেশের জন্য কথা বলবেন, দেশের মানুষের জন্য কথা বলবেন, দেশের মানুষের অধিকারের কথা বলবেন, দেশের স্বার্থে কথা বলবেন, ভারতের বিরুদ্ধে চলে যাবে। বাঙালি বীরের জাতি, স্বাধীন দেশে বসবাস করি। আমরা কবে ভারতের পাঁচাটা গোলাম হয়ে গেলাম? সবই নোংরা রাজনীতির ফল। হাদি ভাই গুলি খেয়ে মারা গেছে, অপরাধ একটাই, দেশের মানুষের জন্য কথা বলছে, মানুষের অধিকারের কথা বলছে। হাদি ভাইয়ের মৃত্যু কি জানেন? দেশের নোংরা রাজনীতির ফসল। হাদি ভাইকে কি ইন্ডিয়া থেকে কেউ মারছে? বাংলাদেশে জন্মগ্রহণ করা লোকেরা মারছে। কেন মারছে জানেন? স্বার্থের রাজনীতির কারণে মারছে। রাজনীতি মানেই বর্তমানে নোংরা নীতি। পরবর্তী প্রজন্ম কি শিখবে?